নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে গাড়ি চালানোর ভিডিও দেখাই, বিভিন্ন রকমের গাড়ি আমরা চালানোর ভিডিও দেখাই, চার চাকা, কখনো দু চাকা, যে কোনো গাড়ির ভিডিও আপনাদের করে শেখানোর চেষ্টা করি যারা নতুন ড্রাইভার হতে চান। তো আজকে আমরা বাইকের পরীক্ষা বারাকপুরে কিভাবে হয় সেটা আপনাদেরকে দেখাবো।
সুবিধা হবে।
আপনারা ভিডিওটি ভালো করে দেখুন, স্কিপ না করে। যারা বারাকপুরে মোটর বাইক অথবা স্কুটির পরীক্ষা দেবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি, যারা নতুন ড্রাইভার হতে চান, যারা চার চাকা দু চাকা গাড়ি শিখতে চান, তারা যদি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেখানো হয় তাতে গাড়ি চালানো শেখানোর ভিডিও দেখানো হয়, কিভাবে গাড়ি শিখতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয়, সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরি। সহজে কীভাবে আপনারা ম্যানুয়াল গাড়ি চালানো শিখে নেবেন, বাইক কীভাবে চালানো শিখবেন, কীভাবে বাইকের পরীক্ষা দেবেন, সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে আপনাদের সামনে আমরা তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, গাড়ি চালানো শিখে নিন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা আপনাদেরকে যেটা আজকে দেখাবো, একটু আগে বললাম যে আমরা আজকে আপনাদেরকে বাইক চালানো দেখাবো বারাকপুর মোটর ভেহিকেলসে কিভাবে বাইকের পরীক্ষা হয় সেটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা দেখুন আমাদের ভিডিওটি। যারা বারাকপুর মোটর ভেহিকেলসে MCWG, MCWOG মানে স্কুটি এবং বাইকের পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এই ভিডিওটিতে আমরা দেখিয়েছি যে কিভাবে বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা হয়। তো আপনারা দেখুন কিভাবে ড্রিবল করে এসে আমরা ডান হাত দেখিয়ে চলে যাব ডান দিকে। তো এটা আপনারা আজকে যেটা দেখছেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা ড্রিবল করে গিয়ে ডান হাত দেখিয়ে আমরা চলে যাব। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমরা আপনাদেরকে যেটা বলছি, গাড়ি চালাতে গেলে আপনাদের ফার্স্ট গিয়ারে আপনারা ড্রিবল করবেন না সেকেন্ড গিয়ারে করবেন সেটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে গাড়ি চালানোর উপরেই, গাড়ির উপরে।
এবং সবচেয়ে ভালো হয় যে সেকেন্ড গিয়ারে যদি আমরা ড্রিবলটা করি। তো যারা বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা দেবেন, যাদের লার্নার হয়েছে, পরীক্ষা দেওয়ার জন্য রেডি হচ্ছেন, তাদেরকে বলবো ভিডিওটি দেখুন এবং আমাদের কথাগুলো শুনুন। ক্লাচকে আমরা কন্ট্রোল করে আমরা ড্রিবল করব, ডান দিক বাঁ দিক করে। আমরা লাস্টে যখন ডান দিকে যাব একটু অ্যাক্সিলেটার বাড়িয়ে দিয়ে কিন্তু অ্যাক্সিলেটার ছেড়ে ক্লাচ করে ডান হাতে সিগন্যাল দেখিয়ে আমরা বেরিয়ে যাব। এটাই আমাদের বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল পরীক্ষা। দেখুন বেরোচ্ছে, একটু অ্যাক্সিলেটার বেশি দিয়ে দিব, দিয়ে আমরা কিন্তু ডান হাত দেখিয়ে বেরিয়ে যাব। দেখলেন, এই জিনিসটাই আপনাদের করতে হবে বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল পরীক্ষা দিতে গেলে। তো এই জিনিসটাকে রপ্ত করতে গেলে আপনাদের একটু প্র্যাকটিস করা দরকার আছে। যারা প্র্যাকটিস করবেন তাদের অবশ্যই সুবিধা হবে গাড়ির পরীক্ষা দিতে। তো এইরকম ড্রিবল করে আমরা ডান হাত দেখিয়ে বেরিয়ে যাব। ডান হাতটা দেখলেন কীভাবে দেখালো, একদম এইরকমভাবে কিন্তু ডান হাত দেখাতে হবে, নাহলে কিন্তু আমরা ফেল করে যাব। কোনো রকমভাবে সিগন্যাল ভুল করলে কিন্তু পাশ করতে পারবো না, যতই ভালো করে ড্রিবল করি না কেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো করে দেখুন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবং যারা বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা দেবেন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। আমরা বাইকের স্কুটির যেরকম পরীক্ষা বা গাড়ি চালানো শেখাই, সেরকম আমরা চার চাকার গাড়ি চালানো শেখাই। সমস্ত রকম মোটর ভেহিকেল সংক্রান্ত কাজ আমরা করে দিই। যে কোনো প্রশ্ন আমাদের করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। যারা বারাকপুরে পরীক্ষা দেবেন তাদের জন্য আমাদের চ্যানেলে ভালো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো যদি বেল আইকনটি টিপে দেন, ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যাবে আপনাদের কাছে। যারা গাড়ি শিখতে ইচ্ছুক, চার চাকা গাড়ি, তাদের জন্য আমাদের ভিডিও থাকছে। আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করলে প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে পাবেন, গাড়ি সম্বন্ধীয়, গাড়ি চালানো সম্বন্ধীয়। তাই আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদে আমরা আমাদের চ্যানেলটিকে আজকে দাঁড় করাতে পেরেছি, মানুষের সামনে তুলে ধরতে পারছি। আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দেব। আমরা আস্তে আস্তে আমাদের অভিজ্ঞতা, চ্যানেল সম্বন্ধে অভিজ্ঞতা আসবে, ভিডিও সম্বন্ধে আরও অভিজ্ঞতা আসবে। আমরা যেভাবে গাড়ি শেখাই সেইটা পুরোভাবে তুলে ধরতে অভিজ্ঞতার প্রয়োজন। তাই সেই অভিজ্ঞতা আপনাদের থেকে সঞ্চয় করতে হলে লাইক আপনাদের জন্য আমাদের কাছে আবেদন, আমাদের আবেদন, আপনাদের একটি লাইক আমাদেরকে আরও উৎসাহ যোগান করবে। তো সেই হিসেবেই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখুন, উৎসাহ দান করুন, কমেন্টস করে, লাইক করে এবং শেয়ার করে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই আরও আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো, যাতে আপনারা ঘরে বসে মোবাইল থেকেই আপনাদের এই পরীক্ষা নিরীক্ষা, গাড়ি চালানো সমস্ত কিছু তথ্য পেয়ে যেতে পারেন। তার জন্যই আমাদের এই চ্যানেলটাকে আমরা তৈরি করেছি। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা গাড়ি শিখে নিচ্ছেন আমাদের থেকে। তাই এই চ্যানেলটিকে আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তবে বোধহয় ভুল হবে আপনাদের। যারা গাড়ি শিখতে চান, যারা গাড়ি সংক্রান্ত বিষয়ে জানতে চান, গাড়ি সংক্রান্ত বিষয়ে সমস্ত কিছু কিন্তু লাগেই সারা জীবনে। আপনাদের গাড়ি ছাড়া কিন্তু কোনো রকমভাবে গতি হয় না। আমাদের স্কুটি বাইক প্রত্যেকের জীবনে এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, চার চাকাও সেম জিনিস হয়ে দাঁড়িয়েছে। তাই প্রত্যেকটা গাড়ির ব্যাপারে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যুক্ত হন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।